পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে দেশ জুড়ে চলছে কোরবানির ঈদ উদযাপনের প্রস্তুতি। তবে এরই মধ্যে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের আবহাওয়া বৈরী রূপ ধারণ করেছে। ৮ বিভাগে টানা অথবা থেমে থেমে বৃষ্টিসহ বজ্রবৃষ্টি হচ্ছে। দেশের সর্বত্রই আকাশের অবস্থা একই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এখন প্রশ্ন হচ্ছে, ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া? সেদিন ঝড় বৃষ্টির শঙ্কা কতটা? ঈদের ছুটি শুরু হলেই ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে কর্মকর্তারা নিজ নিজ জেলায় ফিরতে শুরু করবেন। তবে অনেকের পরিবার পরিজন চলে যাচ্ছেন আগেই। বাড়ি ফেরা ছাড়াও অনেকে কেনাকাটা করছেন পরিবার পরিজনের জন্য। আর কোরবানির পশু কেনার জন্য হাটে ঢু মারা তো ঈদের প্রধান অনুষঙ্গ। কিন্তু এই টানা বৃষ্টির কারণে স্বাভাবিক চলাফেরাতেও হচ্ছে ভোগান্তি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এদিকে ঈদের দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে এখনও জোরালো কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া অধিদপ্তর। তবে বলা হচ্ছে, ঈদের দিন সারা দেশে বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। তবে ৩ দিন আগে আরও নির্দিষ্ট করে বলা সম্ভব হবে। পাশাপাশি এই পুরো সময়টা জুড়ে ভ্যাপসা গরম থাকবে বলেও জানা গেছে। পাশাপাশি এই পুরো সময়টা জুড়ে ভ্যাপসা গরম থাকবে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।